ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم بارك عليه علم الديار والصفاء يوما إلى أرض الحرام بلغ سلامي روضة فيها النبي المحتشم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. أقبضنا مجروحة من سيف هجرة المصطفى، طوبى لأهل البلدة فيها النبي المحتشم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعليه. মুআজ্জাম মুহতারাম, উপস্থিত উলামায়ে কেরাম, ভাই পরিচালক, সামনে উপবিষ্ট সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, উপস্থিত জনতা, যারা কুমিল্লা সমিতিতে কাজ করছেন, আজকে বিশ বছর যাবৎ বিভিন্ন প্রোগ্রামে হায়াত মউত কষ্ট দুঃখ ইত্যাদিতে আমরা যখন বিজড়িত থাকি, তখন আপনারা সবাই মিলে আমাকে সহযোগিতা করে আমাদের জনকল্যাণ, সমাজ কল্যাণ, সরকারের সাথে হাতে হাত মিলিয়ে উপজেলা নির্বাহী থেকে আরম্ভ করে যেসব কর্মকর্তারা আছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করে আমরা কুমিল্লার থেকে এসে বিশ্বনাথ, এই বিশ্বনাথ উপজেলা তথা সিলেটের মধ্যে আমরা এই জনকল্যাণমূলক কাজ করে যাচ্ছি। তার মধ্যে আমার প্রাণপ্রিয় যিনি দীর্ঘদিন আঠাশটি বছর আমার সাথে ছিলেন, আর বিশ বছর আজকে তার সাথে একই সাথে আমরা বাসায় আছি, তিনি সেক্রেটারি ছিলেন, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহ তাআলা তাকে উচ্চ মর্যাদা দান করবেন। সাথে সাথে আমরা এখানে এসে তার জন্য এবং জাতির জন্য, বিশ্বনাথবাসীর জন্য আমরা যারা এখানে উপস্থিত উপস্থিত আছি আমরা সবাই জন্যই দোয়া করব, যাতে গিয়ে আমাদের জীবন জীবন উন্নত হয়, আর আমরা যেন যখন মৃত্যুবরণ করব তখন যেন আমরা আল্লাহর নিকটে নিজের জীবনকে, জীবনের গুণাগুলিকে মাফ করে তার নিকট পৌঁছতে পারি। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন সকল মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই দুনিয়ার জীবনে প্রত্যেক মানুষই আল্লাহ নিকট যেহেতু যেতে হবে, কবরে জবাবদিহি করতে হবে, কবরের প্রশ্নগুলির উত্তর দিতে হবে, এগুলি আপনারা সবাই জানেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। এই তিনটি প্রশ্ন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে করবেন। আর এই প্রশ্নের উত্তর যখন আমরা দিতে পারবো, আমাদের এই কবরের জীবন হবে শান্তিময়, না হবে আযাব। সেই আযাব থেকে যখন আমরা নিজেকে বাঁচতে পারি, সেই চেষ্টা দুনিয়ায় করতে হবে। আমরা আমার ক্লাসের মধ্যে সিক্স থেকে টেন পর্যন্ত একটা প্রশ্ন আছে। এই প্রশ্নটা হলো যে দুনিয়ার জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা যারা আখিরাতে যাব, আখিরাতের চিন্তায় কিভাবে আমরা দুনিয়ায় দায়িত্বশীল হতে পারি, সেটা একটিমাত্র উত্তর হলো যে আমাকে যেহেতু কবরেই যেতে হবে, কবর যেহেতু আমার গন্তব্যস্থল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেহেতু আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহর নিকটেই চলে যেতে হবে। তাই আপনারা জানেন নদীর পানিগুলি সাগরের দিকে যায়, তাই আমরা যারা মানুষ আছি আমাদের গন্তব্যস্থল হলো আল্লাহর নিকটে, আমরা আল্লাহর নিকটেই চলে যেতে হবে। এই জন্যই আমরা এইটা এই প্রশ্নের উত্তর দেই কি, এই উত্তরটা আমরা ছাত্রদেরকে দেই, যদি তুমি দুনিয়ার মধ্যে ভালো কাজ করতে পারো, আল্লাহর ভয়ে নিজকে সংযুক্ত রাখতে পারো, সবসময় আল্লাহর ভয়ে তোমার জীবন কাটিয়ে দিতে পারো, তাহলে তুমি যে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন সেই প্রেরণ করার উদ্দেশ্য সফল হবে। তোমরা তুমি আমি আমরা সবাই মিলে উত্তর দিতে পারবো যে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে প্রশ্ন করেছেন, ফেরেশতা প্রশ্ন করেছেন, আমরা দুনিয়ার জীবনে আমাদের জীবনটাকে আপনার আপনার ভয়ে অতিবাহিত করতে পেরেছি কিনা সেটা আপনি দেখেছেন। আমাদের উপরে কত আযাব এসেছে, আমরা বলেছি আল্লাহ আপনার পক্ষ থেকে এসেছে, আমরা যত জুলুম এসেছে তারও আমরা জবাব দিয়েছি। কি করে? শুধু আল্লাহর ইবাদত করে। ওইখানে লেখা আছে যে তোমরা মৃত্যু পর্যন্ত তোমরা কি করো, আল্লাহর ইবাদত করো। তাহলে আমাদেরকে ইবাদত করতে হবে। তিনটা প্রশ্নের পরে আরো পাঁচটি প্রশ্ন আছে যেগুলি হাদিস শরীফে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজাউলু কাদামা ইবনে এখানে হাদিসটা লম্বা আছে, পাঁচটি প্রশ্নের উত্তর, তিনটির পরে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মধ্যে প্রশ্ন করা হবে ফেরেশতায়, তোমার জীবনকে তুমি কিভাবে অতিবাহিত করেছ, তার সাথে সাথে উত্তর দিতে না দিতে প্রশ্ন করা হবে তোমার যৌবন কিভাবে অতিবাহিত করেছ। এই প্রশ্নের উত্তর দিতে না দিতে সাথে সাথে প্রশ্ন করা হবে তোমার সম্পদ কোন পথে আয় করেছ আর কোন পথে ব্যয় করেছ। এরপরে এই প্রশ্নের উত্তর দিতে না দিতে জিজ্ঞেস করা হবে তোমাকে যে জ্ঞান দেওয়া হয়েছিল সেই জ্ঞান তুমি কোন পথে ব্যয় করেছ। এই প্রশ্নের উত্তর কি উত্তর যেন আমরা দুনিয়া জীবনে সংগ্রহ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় ক্ষেত্র দিয়েছেন, এটা হলো যে যত বছর হায়াত পেয়েছি এ হায়াতে যেন আমাদের জীবনটাকে সম্পূর্ণ আল্লাহর পথে রঙিন করতে পারি। সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য লম্বা করব না। আপনারা এখানে শালম ভাই এবং আমরা যারা সবাই এখানে আছি প্রত্যেকেই দুনিয়া থেকে দুনিয়া থেকে যেতে হবে। শালম ভাইয়ের জন্য আমার কান্না এসেছে। আমার ওয়াইফে বলছেন যে আপনি তো আপনার আব্বা মরল এত কাঁদতে দেখিনি। এরপরে আরও আরও অনেক বৃদ্ধ আমার আব্বা আম্মা মরেছে সে বলেছে, কিন্তু এমন তো আমি করতে দেখিনি। কিন্তু আপনি তো এখন কোথাও যাওয়ার কারণে আপনি মানুষ হিসাবে নেই। ফোন ফোন করলে সে কথাটাই বলে, কেননা দীর্ঘদিন ছিলাম, দীর্ঘদিন একই সাথে ছিলাম। শালম ভাইয়ের একটা আশা ছিল বৃহত্তর কুমিল্লাবাসীদেরকে নিয়ে একটা এইরকম প্রোগ্রাম করা। আমি যেহেতু ওনার সভাপতি হিসাবে আল্লাহ তাআলা আমাকে হায়াত এতক্ষণ পর্যন্ত দিয়েছেন, তাই আপনারা সবাইকে নিয়ে তার এই আশাটাও আমি পূরণ করেছি। আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা আমাদের করতে দিয়েছেন তারও শুকরিয়া আদায় করি। আমরা বলি আলহামদুলিল্লাহ। এতটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমিন সুম্মা আমিন। এখন আপনাদের পক্ষ থেকে আপনারা কিছু বক্তব্য রাখবেন।